ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। আপনি তো দেশের গর্ব। আপনি বলে কি কি বানাইছেন, এত বছর আপনারে পাইনি গিয়া, আজকে পাইছি, কি কি বানাইছেন আগে তাই কোন।
গেছিলাম ভাই মনে হয় যে চীন রাষ্ট্রে, চীনে যায় হেরা মনে হয় যে 28 বছর আছিলাম।
এর লেগে তো দেখি
ওখান থান এই যে কিভাবে কি বানান লাগে ওগুলো শিখে আসি।
আপনি বলে পারমাণবিক বোমা বানাইছেন। এই আপনার
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার উদ্দেশ্য ছিল। ওটা আমি শিখে কমপ্লিট করার পরই বাংলাদেশে ফিরছি।
তো এই পারমাণবিক বোমা কোনটা আমার একটু দেখান, আমি তো দেখিনি কোনো সময়।
আমি এ যাবৎ বাড়িতে আসার পরে একটা বানাইছি, এই যে এটাই পারমাণবিক বোমা।
এটা পারমাণবিক বোমা,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আর একটা বানান চিন্তা ভাবনা করতেছি,
এটা বলে পারমাণবিক বোমা। হ্যাঁ,
আর একটা বানানোর চিন্তা ভাবনা করতেছে যে কাজ চলতেছে, যে অর্ধেক কাজ হয়েছে।
তো এটা কি কোনো টেস্ট মেস করার বুদ্ধি আছে? চলবো কি চলবো না?
অবশ্যই বানাচ্ছি, চলবো না মানে
আপনি তো মিয়া দেশের গর্ব,
অন করে ভাই দেখান যাবো, কিন্তু তাছাড়া দেখান যাবো না।
আপনারে নিয়ে এই দেশের মানুষ সবাই গর্ভবতী হবো।
কোন কি গর্ভবতী মানে
ও আপনি একটা ই বানাইছেন, পারমাণবিক অস্ত্র বানাইছেন, দেখি একটু একটু দেখান যাবো অন করে।
অন করে দেখান যাব। আচ্ছা দেখেন, আপনি যখন আইছেন এই যে রিমোটে ঠাসি দিলাম, দেখছেন?
হ্যাঁ দেখছি তো, লাইট মাইট সবই জ্বলে দেখি।
আর এক ঠাসি যদি দিই, ধরেন এই জায়গায় সব ম্যাপ করা আছে, ভারত, তারপরে পাকিস্তান, তারপরে আমেরিকান, জাপান, কুয়েত, যা যত রাষ্ট্র আছে এখানে সব ম্যাপ করা আছে।
হ্যাঁ,
ঠাসি দিলি এটা সেই রাষ্ট্রে যা পড়বে।
এই বন্ধ করেন, বন্ধ করেন, আবার হিনে হতে পারে।
আচ্ছা বন্ধ করে, এখন তো বিশ্বাস হলো।
আচ্ছা হ্যাঁ, বিশ্বাস হলো। তাহলে যে এই যে এইগুলো কি? এগুলো এগুলো
এগুলা সব মিসাইল, মনে করেন যে একটা, এই যে একটা, এই একটা,
অনেক বড় বড় মিসাইল।
এগুলা দেখতে ছোট হলেও অনেক শক্তিশালী।
তাহলে ঠিক আছে, পারমাণবিকের চেয়েও বেশি।
না না না, পারমাণবিক তো পারমাণবিকই, ওটা হলো সবচেয়ে ভয়ঙ্কর। এটা হলো
তাহলে তাহলে এই যে এটা কি, এটা কি ভাই, এটা এটা কি বানাইছেন?
এটা একটা ঘড়ি আবিষ্কার করছি। এই ঘড়িটার যেদিন টাইম বেশি উঠবো ওই দিনকেই মনে হয় যে এই বিশ্ব ধরে কিয়ামত আসবে।
হ্যাঁ,
এটা ওর হাতে একবারে ফিট করা
এই গড়ি রে কোনোদিন আর বাইর হইবেন না, পকেটে থুইবেন আর বাইর হইবেন না, ও যেন টাইম যেন কোনোদিন না বাসে।
না, ওটা ওইভাবেই ওখানে রাখা হয়েছে, ওইভাবেই থাকবে।
তাই এটা।
আচ্ছা।